সম্মানিত দর্শক, সকলকে চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আপনারা নিয়মিতভাবে আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের আইন সংক্রান্ত বিষয়ে জেনে থাকেন। তো অনেকে প্রশ্ন করেছিলেন যে দেওয়ানি মামলার বিচার কার্য নিয়ে, অর্থাৎ দেওয়ানী মামলার যে পর্যায়গুলো রয়েছে, দেওয়ানী মামলা কিভাবে সহজে এবং দ্রুত নিষ্পত্তি করা যায় এবং দেওয়ানী মামলার যে পর্যায়গুলো রয়েছে বা স্তরগুলো রয়েছে সেগুলো কি, বা দেওয়ানী মামলার কার্যক্রমগুলি কি, সে সম্পর্কে অনেকে প্রশ্ন করেছিলেন। এই জন্য আজকে আপনাদের সম্মুখে দেওয়ানী মামলার পর্যায় বা স্তর সম্পর্কে আজকের এই ভিডিওটি নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আপনারা নিয়মিতভাবে বিভিন্ন ধরনের আইনি সম্পর্কিত ভিডিও আমার এই চ্যানেলে পেয়ে থাকেন। তো আজকে আপনাদের সম্মুখে দেওয়ানি আইনের উপর যে মামলাগুলো চলমান থাকে বা দেওয়ানী মামলা কিভাবে শুরু হয় এবং কি বিষয় গিয়ে শেষ হয় সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সম্মুখে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করছি। সো অবশ্যই আজকে আপনারা এই ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওটি কন্টিনিউ করলে অবশ্যই আপনার যে মামলা মোকদ্দমা রয়েছে সেগুলো কোন পর্যায়ে কি স্তর বা কিভাবে কোনভাবে শেষ হচ্ছে বা কোন ধাপে কিভাবে এগুচ্ছে সেই বিষয় সম্পর্কে আপনারা অবশ্যই জেনে নিতে পারবেন। আপনারা সকলে অবগত আছেন যে আমাদের Bangladesh এ ব্যাপক পরিমাণে ভূমির সমস্যা নিয়ে মানুষে ভুগছেন। সুতরাং সেই ভূমি সমস্যা বিষয়ের সম্মুখে যদি আপনার কিছুটা ধারণা থাকে তাহলে অবশ্যই আপনি কিছুটা অবগত হতে পারবেন যে মামলার বিষয়াদি নিয়ে। চলুন কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনা শুরু করা যাক। তার পূর্বে আমি আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট করব যে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং আইন সংক্রান্ত বা আইনি যে কোনো বিষয়ে যদি ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্মানিত দর্শক, দেওয়ানী মামলা মূলত সৃষ্টি হয় যে আপনার জায়গা জমি বা আপনার কোনো স্থাবর অস্থাবর বিষয় নিয়ে। আরেকটা বিষয় হচ্ছে যে আপনার পদাধিকার যে পদ যদি আপনার কেউ নষ্ট করে ফেলে বা এটা সে যদি আপনার বহাল তবে যদি নষ্ট করে ফেলে তাহলে সেটার জন্য কিন্তু আপনি পদকে বহাল করার জন্য কিন্তু এই দেওয়ানি আদালতে মামলা করতে পারেন। তবে সেই পদকে বহাল করার জন্য সেখানে আপনার একটি বিষয় ভালোভাবে উল্লেখ করতে হবে যে আপনার সেখানে সুনাম বা আপনার কোনো ক্ষতি হয়েছে সেটা কিন্তু উল্লেখ করতে হবে। চলুন কথা না বাড়িয়ে যে আলোচনা করার জন্য আজকে ভিডিওটি নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি সেটি হলো যে আপনি যখন দেওয়ানি আদালতে কোনো একটি মামলা দায়ের করবেন তাহলে সেই মামলা দায়ের করার জন্য প্রথমেই আপনাকে একজন বাদী হতে হবে বা একাধিক বাদী বা একাধিক বিবাদী থাকতে পারে। এবং এই একাধিক বাদী বা একাধিক বিবাদী নিয়ে আপনি কি করবেন, আপনার যে দাবির যে বিষয়টা আছে সেই দাবি বিষয়গুলো উল্লেখপূর্বক এবং কি কারণে আপনি মামলাটা করছেন সেটা কারণটা অবশ্যই আপনাকে উল্লেখ করতে হবে। সেই বিষয়গুলো আপনারা সকলে অবগত আছেন। এবং এই দেওয়ানি মামলা আপনাকে শুরু করতে হয় অর্থাৎ একটি আর্জি দাখিলের মাধ্যমে। যখন আপনি আদালতে আর্জিটি দাখিল করবেন, আর্জি দাখিল করার পর পরে যাদেরকে আপনি বিবাদী করবেন তাদেরকে আপনার সমন দিতে হবে বা নোটিশ দিতে হবে। এরপর বিবাদী সমন বা নোটিশ পেয়ে তারা কিন্তু আদালতে এসে জবাব দাখিল করবে। জবাব দাখিল করার পর মামলাটি থাকবে কিসের জন্য? এরিয়ারের জন্য থাকবে। পরবর্তী সময়ে মামলাটি বিচার কার্যক্রমের জন্য প্রস্তুত হয়ে যাবে। বিচারিক কার্যক্রম যখন প্রস্তুত হয়ে যাবে তখন কিন্তু একটা উভয় পক্ষ যখন বাদী আপনি মামলা দাখিল করেছেন এবং বিবাদী আদালতে এসে জবাব দাখিল করেছে এবং মামলাটি বিচারের জন্য প্রস্তুত হয়েছে, তখন পরবর্তী সময় কিন্তু মামলাটি আপনার চলে যাবে শুনানির দিন ধার্য করার জন্য। শুনানির দিন ধার্য করার পরিপ্রেক্ষিতে আদালত আপনাকে সাক্ষী ডাকতে পারে, সাক্ষী উপস্থাপন করবেন। এরপর হচ্ছে আপনি কোনো ধরনের মুলতবি বিষয় থাকলে মুলতবি করবেন। এছাড়া পরবর্তী সময় যুক্তিতর্ক করে তারপর রায় ও ডিগ্রির মাধ্যমে আপনি এই মামলাটি নিষ্পত্তি করতে পারেন। তবে এখানে একটি বিষয়, আপনি যদি মামলাটি খুবই সতর্কতার সহিত যদি পরিচালনা করেন তাহলে আপনার মামলা খুবই অল্প সময়ের ভিতরে রায় ডিগ্রি হয়ে যাবে। তো এই হলো মামলার রায় বা ডিগ্রি, একটি মামলা চলমান যে প্রক্রিয়া থাকে সেই চলমান প্রক্রিয়া। এখন কথা হলো, যখন আপনার মামলাটি পরিচালনা করেছেন কোনো বাদী পক্ষ বা বিবাদী পক্ষ পরিচালনা করার পর যখন আপনি মামলাটি যদি আপনার বিরুদ্ধে যদি চলে যায় তখন আপনার প্রতিকার হচ্ছে আপিল। সো আপিলের মাধ্যমে আপনার পরিপুষ্ট প্রতিকারগুলো পেতে পারেন। সম্মানিত দর্শক, আপনার যে কোনো আইন রিলেটেড যে কোনো ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান বা আইনি পরামর্শ যদি পেতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লিঙ্কে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট মনে কোনো ভিডিওতে আবার দেখা হবে।